চাষিবাসী যে সিস্টেম সেই সিস্টেমের পরের পরে তারা বলগুলোতে নির্যাতিত হয়েছিল শিক্ষা পরিষ্ঠানগুলোতে নির্যিত হয়েছিল যাদেরকে ত্রাস করে রেখেছিল তারাও কিন্তু একই সাথে জুলাই বিপ্লবে বা জুলাই অভ্যর্থনে অংশ করেছে আমরা জুলাই অভ্যূর্থন পরবর্তী সময়ে আমরা দেখছি সকল ধরনের সকল মতামতায় শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা হয়েছে সেই প্রতিষ্ঠাগুলোতেই কমছে বিশ্ববিদ্যালয়গুলোর পর্যায়ে শিক্ষার্থীরা আর কোনো দেশ গণোরম কালচার চায় না বিশ্ববিদ্যালয়গুলোর পর্যায়ে শিক্ষার্থীরা কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্ব থাকবেন তাদের মাধ্যমে চায় একই সাথে সারা দেশে এক ধরনের বলা চলে যে রিসার্চ বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা ব্যবস্থা কিন্তু শিক্ষার্থীরা সব কিছু মিলিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত সংগঠন সেই কাঙ্ক্ষিত সংগঠনের আমরা মৌলিক প্রস্তাবনা আজকে উপস্থাপন করতে আমাদের মৌলিক প্রস্তাবনাগুলো হলো আদর্শিক বাইনারির কালচারাল দ্বন্দ্বের বাইরে গিয়ে অধ্যমপন্থী ছাত্রদিকে প্রতিষ্ঠা করা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অন্তর্ভুক্তিমূলক ছাত্রটি তৈরি করা যেখানে পরিচয়ের ভিত্তিতে কাকে অবমূল্যায়ন করা হবে না আমাদের জুলাই আগস্ট গণভূষণের ভিত্তি মূল ছাত্র রাজনৈতিক পরিসরে নারীদের যে অনুপস্থিতি হয়েছে সেটিকে অ্যাডজাস্ট করে নারীর রাজনৈতিক মানুষ বিনির্মাণ করা রাজনৈতিক চর্চার পরিবেশ তৈরি করা এবং রাজনৈতিক ব্যবস্থাকে নারীবন্ধক করে তোলার মাধ্যমে নারী পুরুষে নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগের সৃষ্টি করে শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রশ্নে আপস ছাত্র ছাত্রীকে প্রতিশ্রুতি আদর্শিক বাংলাদেশের সংগ্রাম ও ইতিহাসকে স্বীকার করে এবং সাতচল্লিশ নব্বই এবং চব্বিশের সকল আন্দোলন এবং ছাত্র জনতার সংগ্রামের চেতনা থেকে ভিত্তি করে আমরা সক্রিয় করবিরকালীন সকল শিক্ষা পরিসরে পরিকল্পিতভাবে যে রাজনৈতিক ডিজম্পারমেন্ট করা হয়েছে এবং গণতান্ত্রিক ব্যবস্থার শিক্ষার্থী সংক অকার্যকর রাখা হয়েছে নতুন রাজনীতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী সংসদ আরো পুনর্ভাবে সর্বোচ্চ গুরুত্ব আরোপ করা হবে প্রিয় সাংবাদিক কিন্তু আমাদের আইন প্রস্তাবনা নাগরিক সংগতি রক্ষার মধ্য দিয়ে নাগরিক অধিকার প্রতিষ্ঠান সংরক্ষণে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখব এছাড়াও যে সকল বাস্তবতাকে সামনে রেখে আমরা আজকে এবং আমি আমাদের যে এই সবকিছু আলোকে আমাদের কর্মসূচি ঘোষণা করতে চাচ্ছি আমাদের এই সকল বাস্তবতাকে সামনে রেখে আমরা আজকে এবং আগামীকাল শিক্ষার্থীদের মতামত নেওয়ার প্রক্রিয়া অংশ হিসাবে জনমত জরিপ ও সদস্য আহ্বান কর্মসূচি ঘোষণা করছি আজকে অনলাইনে এবং আগামীকাল অনলাইন এবং অফলাইনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই কার্যক্রম পরিচালনা করব বিশেষ করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কার্জন মোকারম মোতাহের কলাভবন এফ বিএস সহ জাহাঙ্গীরনগর জগন্নাথ তারপরে ঢাকা ঢাকা শহরের যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে কলেজগুলো আছে এছাড়াও আমাদের সারা সারাদেশে যেসব পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সবখানে আমাদের এই কার্যক্রম পরিচালিত হবে আর বাজার আমাদের এই কার্যক্রম পরিচালিত হবে পাশাপাশি আমাদের এই সংগঠনের কয়েকটি বৈশিষ্ট্য আমরা আজকে এই সংঘর্ষগুলোর মধ্যে দিয়ে উল্লেখ করতে চাই তার মধ্যে আমাদের এই ছাত্র সংগঠন কখনই রেজুর বিক্রি ছাত্রজিতা করবে না আমাদের এই ছাত্র সংগঠন একটি স্বতন্ত্র ছাত্র সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করবে আর আত্মপ্রকাশের যে তারিখ সেটা আমরা এখনো নির্ধারণ করিনি আমরা এই জনমত চরিফ এবং আমাদের যে চলমান কর্মসূচি এই কর্মসূচির উপর ভিত্তি করে আমরা আমাদের আত্মপ্রকাশের নির্ধারিত টাইম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আর আমাদের যে আমরা বলছি রেজিবৃত্তির ছাত্র যদি আমরা করবো না তার পক্ষের অংশ হিসাবে আমাদের এই ছাত্র সংগঠন কটন টু টক অ্যাপ্রোচে তাদের নেতৃত্ব বাছাই করবে গণতান্ত্রিক উপায়ে এবং আরেকটি যে আমরা বৃহত্তর প্রশ্ন সব বেশিরভাগ মানুষ থেকে আমরা শুনি সেটি হচ্ছে এই সংগঠনের কিভাবে অর্থনৈতিক কারণে পরিচালিত হবে তার মধ্যে আমরা এটা উল্লেখ করতে চাই আমাদের সংগঠনের বৈশিষ্ট হিসেবে তাদের ইন্টারনাল যে ইন্টারনাল যে চাঁদা থাকবে সংগঠনের বা আমরা বলি সাংগঠিক তার মাধ্যমে সংগঠন পরিচালিত হবে ধন্যবাদ এছাড়া যত প্রশ্ন আছে আমাদের পরবর্তী সুবিধা তারা সেই প্রশ্ন